প্রথম রমজানের ইফতারির আয়োজন শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি ছোলা বুট রান্না চড়িয়ে দিয়েছিলাম, আর ছোলা বুটে কিন্তু আমি আলু ম্যাশ করে দেই, এতে ছোলা বুটগুলো খেতে অনেক ভালো লাগে। ছোলা বুটের মধ্যে আলু ম্যাশ করে দিলে কিন্তু বুটগুলো অনেক মাখা মাখা হয়। আর বুটের সঙ্গে আমি এখানে কাবলি বুটও অ্যাড করেছিলাম কিছুটা। সব রান্নায় কিন্তু আমি আমাদের বাড়ির খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করছি। আর কিছুটা বুট রেখে দিয়েছিলাম খিচুড়ি রান্না করব জন্য। এখানে আমি পোলার চাউল দিয়ে বুট দিয়ে খিচুড়ি তুলে দিয়েছি রাইস কুকারে। এখানে আমি পেঁয়াজু বানানোর জন্য ডালের সঙ্গে সবকিছু মিক্স করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। বাহিরের পেঁয়াজুগুলো অনেক মজা হয় জন্য আমি বাসায় বাহিরের মতো করে চেষ্টা করছিলাম বানানোর। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজি তৈরি করেছি। এই যে আমার পেঁয়াজুর ফাইনাল লুক, পেঁয়াজুগুলো কিন্তু খুবই মচমচা হয়েছে। রমজানে বাহির থেকে কিনে না খেয়ে বাসায় একটু যদি কষ্ট করে সবকিছু তৈরি করি তাহলে সারাদিন পর তৃপ্তি করে ইফতারটা করা যায়। এই যে আমি এখানে এখন বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনিগুলো কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। বাহিরের দোকানের মতো বেগুনি ভাজা ট্রাই করেছি, কেমন হয়েছে জানি না, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমি এখানে ডিমের চপগুলো ভেজে নিচ্ছিলাম একটা একটা করে। রমজান মাসে বাসায় বিভিন্ন রকমের ইফতার বানাতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ যা করেছি অনেকটাই করেছি। সারাদিন রোজা রেখে মনে হয় যে এটা খাবো, ওইটা খেতে ইচ্ছা করছে, এটা খেলে ভালো হবে, কিন্তু ইফতারির সময় কিছুই খেতে পারি না, শরবত আর খেজুরটাই বেশি ভালো লাগে। সবার শেষে এখানে আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে প্রথম ইফতারটা আমরা ছাদেই করব, খোলা আকাশের নিচে। ইফতারিরও টাইম হয়ে এসেছিল, এই জন্য আমি সবকিছু গুছিয়ে বাসা থেকে ছাদে নিয়ে চলে এসেছিলাম। তারপর এখানে একটি সব পেরে এখানে সবগুলো ইফতারগুলো রেডি করছিলাম। আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম আজকে ছাদে ইফতারি করব। খোলা মাঠে ইফতারি করেছি, বাসায় ইফতারি করেছি, রেস্টুরেন্টে ইফতারি করেছি, কিন্তু কখনোই ছাদে ইফতারি করা হয় নাই। এই তো আমি এখানে আমার বানানো ট্যাঙ্ক দিয়ে শরবত বানিয়েছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার এই অরেঞ্জ ট্যাঙ্ক বানানোর ভিডিওটি যারা যারা এখনো দেখেন নাই তারা কিন্তু চাইলেই আমার পেজে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। প্রথম রমজানের দিন সবার কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। আজকে রমজানের প্রথম দিন সবাই মিলে ছাদে ইফতারি করার অনুভূতিটা কিন্তু অন্যরকম ছিল আলহামদুলিল্লাহ। আজানের সময় হয়ে গিয়েছিল জন্য আমি সবার জন্য প্লেটগুলো সাজাচ্ছিলাম। রোজা রেখে কিন্তু কিছুই খেতে পারি না, কিন্তু সবকিছু চোখের সামনে থাকতে হবে, দেখেই যেন শান্তি লাগে। শরীরে জ্বর নিয়ে যা যা পেরেছি তাই তাই আইটেম করেছি। আর আপনাদের ভাইয়া কিন্তু অনেক হেল্পফুল, আমাকে কিন্তু অনেক হেল্প করেছে সে। চারিদিকে আজান দিচ্ছিল, আমরা প্রথমেই শরবত দিয়ে ইফতারটা খুললাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চারিদিকে আজান দিচ্ছিল, এদিকে সূর্য ডুবে যাচ্ছিল, আর খোলা আকাশের নিচে বসে আমরা সবাই ইফতার করছিলাম। বিশ্বাস করেন এতটা ভালো লাগছিল। সারা বছরের মধ্যে সব থেকে পছন্দের মাস আমার রমজান মাস। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, যারা যারা এখনো আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.